ড্রাইভিং লাইসেন্সবিহীন যানবাহন চালকদের দৌরাত্বে রীতিমতো চ্যালেঞ্জের মুখে তেলিয়ামুড়ার ট্রাফিক ব্যবস্থা। জানা গিয়েছে, খোয়াই ত্রিপুরা জেলা তেলিয়ামুড়া থানাধীন রাংখোল এলাকার বাসিন্দা বীরবল জমাতিয়া তার কোনো ড্রাইভিং লাইসেন্স না থাকা সত্ত্বেও একটি নম্বরবিহীন আর ফিফটিন বাইক নিয়ে অসম আগরতলা জাতীয় সড়ক ধরে কোথাও যাচ্ছিলেন। সেই সময় অপরদিক থেকে আসা T R zero three C four two eight six নম্বরের একটি যাত্রীবাহী অটো গাড়ির সঙ্গে তার বাইকটির মুখোমুখি সংঘর্ষ হয় এবং এতে বাইক সহ বাইক চালক ছিটকে গিয়ে পড়ে জাতীয় সড়ক ধরে যাওয়া T R zero one P one six zero five নম্বরের একটি সবজি বোঝাই বোলেরো গাড়ির ওপর।
এতে আহত হয় ওই বাইক চালক। তড়িঘড়ি অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আহত ওই বাইক চালককে উদ্ধার করে নিয়ে যায় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে এবং সেখানেই তার চিকিৎসা শুরু হয়। এদিকে দুর্ঘটনাগ্রস্ত বাইকটি যে অটো গাড়িটির সঙ্গে সংঘর্ষ হয়েছে, সেই অটো গাড়িটির চালক গাজেন কাইপিং এর ও ড্রাইভিং লাইসেন্স নেই। জানা যায়, সেই ড্রাইভিং লাইসেন্স ছাড়াই অটো গাড়িটিকে তৈদু থেকে চালিয়ে তেলিয়ামুড়ার উদ্দেশ্যে নিয়ে আসে। তৎক্ষণাৎ এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তেলিয়ামুড়া থানার পুলিশ এবং ঘটনাস্থল থেকে দুর্ঘটনাগ্রস্ত বাইকটি সহ ওই অটো গাড়িটি ও সবজি বোঝাই বোলেরো গাড়িটিকে ঘটনাস্থল থেকে নিয়ে আসে তেলিয়ামুড়া থানায়। এখন বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে, কিভাবে ট্রাফিক পুলিশের চোখ ফাঁকি দিয়ে ড্রাইভিং লাইসেন্সবিহীন অবস্থায় বিভিন্ন ধরনের যানবাহন চলাচল করছে গোটা তেলিয়ামুড়া জুড়ে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
তেলের মাল মাল লেগেছে, হ্যাঁ।
কই যেতেছিলেন?
আগরতলা যাবো।
হুম।
তখন ওই বাইকের ওই বাইকের শোরুম আছে না, এখান থেকে একটা অটো, হ্যাঁ, অটো একটা এদিকে একটা, হ্যাঁ, বাইকের বাড়িয়েছে, বাইকটা আমার সামনে পড়ে আছে গা।
হুম।
এবং শুনলাম মানুষের মুখ থেকে, হ্যাঁ, এরপরে অটোর লাইসেন্স নাই, বাইকের লাইসেন্স নাই। হ্যাঁ, তো এই খরচ আমরা করবো লাগে না।
এই মানে কারার লাইসেন্স নাই, যে বাইক চালাইছে?
বাইকের লাইসেন্স নাই, অটোর লাইসেন্স নাই।
আচ্ছা, ও এখন এই সবজিগুলা?
হ্যাঁ, ওই তো সবজি অনেক থানার থেকে কইছে, হ্যাঁ, সবজি আমি মনে করি পাল্টে পাল্টে লুয়ে দেবো।
আপনার নাম কি?
আমার নাম স্বপন দেবনাথ।
আপনি গাড়ির চা- মানে চালান?
হ্যাঁ, আমি চালক।
आपकी उम्र कितना होगा?
वो तो टू थाउजेंड फाइव तो कितना होगा?
हाँ हाँ।
टू थाउजेंड फाइव तो कितना होगा?
Seventeen plus.
Two thousand five.
मैंने आपसे पूछा आपके उम्र कितना होगा, आपका ईयर नहीं पूछा।
उम्र तो एटीन ही होगा ना, टू थाउजेंड फाइव तो।
आपके पास ड्राइविंग लाइसेंस है? हाँ?
किया हुआ है।
हाँ?
पेंडिंग में।
तो आप रोड में कैसे निकले बिना लाइसेंस के? बिना लाइसेंस के आपने रोड में कैसे निकले आप?
नया लिया तो।
आपके पास लर्नर है? हेलमेट था?
हेलमेट है।
लर्नर भी नहीं है आपके पास ना? ये बोल रहे नहीं है, आप बोल रहे हैं।
হেলমেট है, লাগাই দিছে।
বাইক লাগাই দিছে তোমার?
বাইক আমার লাগাই দিছে।
মানুষের দেখো তোমার দোষ বলে।
যতটুকু শুনছি কইছে তোমার দোষ।
তা আমি তো ইয়ে কইরা রাখছি, সাইড কইরা রাখছি।
অটো কার?
আমার শ্বশুর।
তোমার শ্বশুরের। চালাইছে কেটা?
স্যার, আমি চালাই।
তোমার লাইসেন্স আছে নি?
স্যার, লাইসেন্স জমা দিছে, পাইছে না।
লাইসেন্স জমা দিছ, পাইছো না?
ও। হুম, ওইসে না কি স্যার? সাবজেক্ট স্যার, লাইনার পাইছে না।
লার্নার আছে? লার্নার পাইছো না?
হুম।
তাহলে তুমি অটো চালাইছো কেমনে?
স্যার, অনেক দিন আইছি আমি তো, আইছি না তেলমরা, আজকে মাত্র আইছি।
না না, তাহলে তুমি অটো চালাইছো কেমনে?
আমি চালাইলো খালি খালি বাড়িতেই চালাই স্যার।
তোমার নাম কি তা?
গাজেন কাইপিং।
হ্যাঁ,
গাজেন কাইপিং।
গার্জেন কাইপেং। রাস্তায় ট্রাফিক পুলিশ টুলিশ তোমার ধরছিল না? কোনো সময় ধরছে না?
মাঝে পথ দেখালো বাংলা নিজের ক্ষমতা। এই বাংলার মা বোনেরা মাথা তুলে বাঁচছে, নারী শক্তির জয় গানে সবাই এখন হাসছে। মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়। পাঁচশো টাকা বেড়ে গিয়ে এখন হলো হাজার। তপশিলি মা বোনেরা বারোশো পাবে এবার। মেয়ে হয়ে জন্ম নিয়ে এই বাংলার বুকে ধন্য হলো এ জীবন, এখন আরো সুখে। মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীদের সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়।